প্রতিদিনের মতো সকালে আমার পাখিদের খাবার দিয়ে দিয়েছি। টোনাটুনি তাদের হাঁড়িতে নতুন বাচ্চা ফুটেছে, সেই কারণে আমি ওদেরকে ছোলা ভেজানো এবং গম ভেজানোটা দিয়েছি। টোনাটুনি এখন হাঁড়ির মধ্যে বেশি সময় কাটাচ্ছে না, ওরা বাইরে বেরিয়ে এসেছে দুজনেই। তাই আমি আজ চিন্তা করেছি হাঁড়িটা একটু চেক করব। এখন পর্যন্ত কটা বাচ্চা ফুটেছে সেটা আমি জানি, কিন্তু আমি ডিমগুলো চেক করব, ডিমগুলো থেকে আদৌ বাচ্চা আসবে কিনা। ডিমটা একটু candling করব, candling করে দেখব ডিমে বাচ্চা আছে কিনা। টোনা হাঁড়ির ওপরে এইভাবে দাঁড়িয়ে আছে দেখুন বন্ধুরা, আর টুনি এখানে নিচে খাচ্ছিল। ক্যামেরা ঘোরানো দেখে টুনিও ঘুরে চলে গেল। তো আর বেশি সময় অপেক্ষা করব না, আমরা এখনই চেক করব হাঁড়ির মধ্যে মোট কটা বাচ্চা হয়েছে। তিনটে বাচ্চা আমি দেখেছিলাম এর আগে, আজকেও দেখব কটা বাচ্চা হয়েছে এবং ডিমগুলো চেক করব। ডিমগুলো candling করব, candling করে দেখব ডিমের মধ্যে বাচ্চা আছে কিনা বা ফোটার কোনো চান্স আছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, এই তিনটে বাচ্চা এখানে ফুটেছে মোট, আর ওই দুটো ডিম দেখা যাচ্ছে। ওই ডিম দুটো আমি এখন চেক করব, চেক করে দেখব ডিমে বাচ্চা আছে কিনা, বাচ্চা ফোটার মতো পরিস্থিতি আছে কিনা সেটা আমি চেক করে দেখব। তো সেটা দেখতে গেলে আমার হাঁড়িটা খুলে নিচে নামাতে হবে, তারপরে আমি candling করতে পারবো বা ডিমটা বের করতে পারবো। ডিমটা আমি এমনি বাইরে বের করতে পারবো না। ডিমটা বের করতে গেলে আমার সবার আগে যেটা করতে হবে, এই ওদের বসার যে কাঠটা আছে ওটা খুলে নেব, নিয়ে হাঁড়িটা নিচে নামিয়ে নেব। তারপর থেকে ডিমটা বের করে ডিমটা candling করব। হাঁড়িটা অনেক নিচে করে লাগিয়েছিলাম, সিলিং থেকে অনেকটা নিচেতেই ছিল, যে কারণে পাখি হাঁড়ির ওপরে বসেছে, বসে পটি করে অনেক নোংরা করে ফেলেছে। এখন হাঁড়িটা নামাই, নামিয়ে দেখি। হাঁড়ি নামিয়ে নিয়েছি বন্ধুরা দেখুন। এখন ডিমগুলো বার করব। এই যে বন্ধুরা দেখুন, আমি হাতে করে নিয়ে নিয়েছি ডিম দুটো। এই ডিম দুটো এখনও ফোটেনি, মোটামুটি 4 দিন বয়স হয়ে গেছে, এখনও ডিমগুলো ফোটেনি। তাই আমি চিন্তা করেছি ডিমগুলো candling করবো আজকে। এই মোবাইল নিয়ে নিয়েছি, লাইটও জ্বালিয়ে নিয়েছি। এই মোবাইলে লাইটের ওপরেই আমি ডিমগুলো দিয়ে candling করে দেখব ডিমটা ফার্টাইল হয়েছে কিনা বা ওর মধ্যে বাচ্চা আছে কিনা। না, ডিমে মনে হচ্ছে কোনো বাচ্চা নেই, পুরো সাদা হয়ে গেছে। এই একটা ডিম।
পুরো সাদা, এর মধ্যে কোনো বাচ্চা নেই। আর পরবর্তী ডিমটা আমি চেক করে দেখি, একটা তো হলো, না, এটাতেও কিছু নেই, ডিম দুটোই ফার্টাইল হয়নি। আমার টোনাটুনি এবার 5টা ডিম পেড়েছিল মোট, তার মধ্যে 3টে বাচ্চা ফুটেছে, আর এই দুটো ডিম ফার্টাইল হয়নি, এ দুটোতে কোনো বাচ্চা আর আসবেও না, তাই এই দুটো ডিম আমি ফেলে দেব। এর আগেও টোনাটুনি মোট 5টা ডিম পেড়েছিল, কিন্তু সেখানে একটা ডিমও ফার্টাইল হয়নি, সবকটা ডিমই নষ্ট হয়েছিল, একটা বাচ্চাও ফোটেনি। এই যে দেখুন বন্ধুরা, 3টে বাচ্চা এখানে আছে। বাচ্চা 3টে ভালো সুস্থই আছে, অনেকটাই বড় হয়ে গেছে। এই বাচ্চা 3টে মোট 4 দিনের মধ্যে ফুটেছে। প্রথম দিনে একটা ফুটেছে, একদিন পরে একটা, আর তারপরের দিন আর একটা। হাঁড়িটা আবার সেট করে দিয়েছি। হাঁড়ির মধ্যে 3টে বাচ্চা আছে। বাচ্চা 3টে আশা করি সুস্থই থাকবে এবং ভালোভাবেই বড় হবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বা সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।